This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার করছিস, তোর মায়ের ভিডিও করগা, আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ, আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে।
বয়স কত? আপনি ছেলের বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো, রেপ কেসে তোর নাম জড়াবো আমি, বলবো আমার গায়ে টাচ করেছিস তুই। তুই আমাকে কোন কোথায় গুঁতা মারছিস সেখানে বসেছিলাম। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। এই ভিডিও করছে আমি ফোন দিব না, ফোন। হ্যাঁ হ্যাঁ আমি
ভাবছেন মানে প্রমাণ এখানে আছে, আর কি ভাববে?
তুমি থামো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা তুই ফোনটা ধরে রাখ। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব না, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব দেবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি। ঠিকই আছে, তোর তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের পারমিশন, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে? তোকে জুতো পিটা করবো রে।
বস বস বস
হ্যাঁ আমি ওকে দিব, আমি ওকে পুলিশে।
হ্যাঁ
আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, ইয়ে গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে স্বভাব শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ আমি ডিলিট করবো না তো, উঠ থাকবে না তো, উঠ থাকবে না তো।
আপনার বাড়ি কোথায়?
দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় ছুটি কাটা। তুই চুপ কর। তোর তোর গলা, ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবে না এখানে, আমি মারবো ওকে।
দুঃখ চেহারা দেখে তো মনে হচ্ছে দুঃখ পাচ্ছে।
একটু রাখো তো ফোনটা, রাখো তো একটু ফোনটা রাখো।
এই চুপ করে থাকবি, একদম চুপ করে থাকবি।
আপনার নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার বাসায় একটা লোক বসেছে, আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা সে কেলিয়েছি, আচ্ছা সে কেলিয়েছি।
নাম কি?
একটা লোক পাশে বসেছে, হ্যাঁ, আমি বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো না, দিয়ে আমার পাশে গিয়ে বসলো। তিরিশ মিনিট ধরে আমার ভিডিও করছে, তিরিশ মিনিট ধরে। ওকে মেয়ে ইচ্ছা করে ফোন দিয়ে ফোন কেড়ে নিয়েছি আমি, চশমা আমি আমি ওকে পুলিশের কাছে দিব, আমি রেল পুলিশের কাছে দিব। তুমি কি বলছো বলো? দিব তো, দিব তো। কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, ওরে মারার দরকার, মারা দরকার। হারামজাদা, তুই হাসছিস মানে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, এবার হাসছিস বলে কাঁদবি নাকি? হ্যাঁ, দেখ তো কেমন লাগে। ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, সাহায্য করছি। হ্যাঁ থামো না, আমি ঠিক নিচ্ছি, ব্যাগ নামাবো। থামো থামো, তুমি রাখো রাখো, আমি এই ফোনটা আমি চিনতে কিছু দেবো না। ঠিক আছে, রাখো রাখো, তুমি রাখো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।